হোদরাসুল সাল্লাল্লাহী ও সাল্লামকে লক্ষ্য করে আল্লাহ রবুনার আমিন বলেন নবীজি আপনি এতিমদের সঙ্গে সদ্ব্যবহার করবেন এতিমদের ব্যাপারে আপনি দায়িত্ব পালন করবেন কারণ হলো আপনিও তো একসময় এতিম ছিলেন এতিমের ব্যাপারে দায়িত্ব পালন করবেন কোনেকেরি মিরব্বুন আর আমিন বলেন أَلَمْ يَجِدْكَ يَتِيمًا ও নবী আমি কি আপনাকে এতিম অবস্থায় পাই নাই আর তারপরে আমি কি আপনাকে আশ্রয় প্রদান করিনি আপনাকে আমি এতিম অবস্থায় পেয়েছি এরপরে আপনাকে আশ্রয় দিয়েছি রসুল তো এতিমদের সর্দার পৃথিবীর কোন এতিম যেন বলতে না পারে নবীজি আমার ব্যাপারে কি বলবেন আমি তো এতিম মানুষ আর তিনি তো তিনি আমার ব্যাপারে কিভাবে আমার দরদ বুঝবেন নবীজি কাল্লাপা কেমন এতিম বানালেন সমস্ত দুনিয়ার এতিমদের সর্দার বানালেন মায়ের পেটে যখন তিনি ছিলেন ছয় মাসের সময় মায়ের পেটে থাকা থাকাকালীন বাপের এতিম হয়ে গেলেন যখন প্রসব বেদনা শুরু হয়েছে মায়ের দুনিয়ায় যখন তিনি আসবেন হাজরাতে আমে না ঘরের ভিতরে বসে তার অবস্থাটা কি এই সন্তান পৃথিবীতে আসতে পারে যিনি সবচাইতে বেশি খুশি হবেন তিনি তো আজ দুনিয়ায় নাই মনের ভিতরে কত কষ্ট আল্লাহ রব্বুন আরামিন তার হাবিবকে দুনিয়া আনলেন রাসুলের দাদা ঘরের সামনে তাবুর সামনে দাঁড়ায় থেকে আগত সাদিয়া লোকদের কে বলতেছেন এই ঘরের ভিতরে একটা এতিম বাচ্চা আছে বেশি টাকা করি দেওয়া যাবে না যদি দয়া হয়ে নিয়ে যাও গরিব মানুষ এ মানুষ দেখে শুনে কেউ আর নিতে চায় না সবশেষে এলেন ভাগ্যবতী মেয়ে ভাগ্যবতী মহিলা হাজরাতে সাদিয়া তিনি এসেছেন কোনো ছেলে পেলে পায় নাই সকলের শেষে তিনি এসেছেন আব্দুল মুতালিব বলছেন এই ঘরের মধ্যে একটা হলে নিয়ে যেতে পারো তিনি স্বামীর সঙ্গে পরামর্শ করলেন এরপরে বললেন যদি দেখতে অন্তত ভালো হয় মন যদি ভালো লাগে নিয়ে যাব। একেবারে খালি হাতে ফিরে যাওয়ার চাইতে তো ভালো হাজরতে হালিমা বলেন আমি ঘরের মধ্যে প্রবেশ করলাম মা মেনার কোল থেকে শিশু মোহাম্মদ সালামকে যখন আমি কোলে নিলাম আমি হুজুরের চেহারার দিকে নজর করে দেখলাম আমার কাছে মনে হলো যেন পূর্ণিমার চাঁদটা আমার কোলে ধরা দিয়েছে রসুল কি শিশু মোহাম্মদ সালাম কি যখন নিয়ে বাড়ির দিকে রওনা হলাম যে গাধা আমার সকলের পেছনে এসেছে সেই গাধা এখন সকলের আগে ছুটে চলে যায় এরপরে বাড়ি যখন নিয়ে গেলাম কুয়ায় পানি বাড়লো গাছে ফসল বাড়লো খেজুর গাছে খেজুর বাড়তে লাগলো জমিনে ফলন বেড়ে গেল রসুলের দুধ বোন সাইমা রসুলকে নিয়ে মোহাম্মদ সারসালাম তাকে দোলনা নিয়ে দোল দিতেছে কি আশ্চর্য অবস্থা সাইমা তাকে দোল দিচ্ছে আর বলতেছে বেঁচে থাকুক মোহাম্মদ সাল্লি ওসাল্লাম সে দীর্ঘজীবী হোক কবি লিখতেছেন কি আশ্চর্য কথা নিয়ে দোল দেয় সেগীতা এভাবে এটি অবস্থায় জীবন তার শুরু হল যখন তিনি ফিরে এলেন ছয় বছর বয়সের সময় যখন মায়ের কাছে তিনি ফিরে এসেছেন প্রতিদিন তিনি খেলা দেখতে যান ময়দানে ইতিহাসের মধ্যে লেখা হয়েছে মা প্রতিদিন সন্ধ্যার সময় তাকে ফিরে পান আজকে সন্ধ্যা হয়ে গেছে শিশু বাড়ি ফেরেন না কারণ কি কেন বাড়ি ফেরে না সন্ধ্যার দিকে তিনি চলে গিয়েছেন পাহাড়িয়া ময়দানে যে দেখেন ধু ধু করতেছে চতুর্দিকে সন্ধ্যা হয়ে গেছে অন্ধকার হয়ে গেছে কোনো ছেলে পেলে নাই কেউ নাই পাহাড়ের পাদদেশে বসে শিশু মোহাম্মদ সাল্লাম কাঁদতেছেন মা প্রশ্ন করলেন বাবারে সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেল কেন এক একা বসে বসে কাঁদ তিনি বলছেন মা জীব আজ কদিন খেলা দেখতে আসলাম ময়দানে প্রতিদিন দেখি যখন সন্ধ্যা হয়ে যায় মুরুব্বী শ্রেণীর কিছু লোক আসে ছেলেকে নাম ধরে ডাক দেয় ছেলেরা দৌড়ে তারা বাবার কাছে চলে যায় আর বাবা ছেলেকে কোলে নিয়ে মুখে চুমা দিয়া বাড়ির দিকে নিয়ে যায় আমি আজ কদিন পর্যন্তই ময়দানে এলাম কোনদিন সন্ধ্যা বেলায় তো কেউ এসে আমাকে মোহাম্মদ বলে একটা ডাক দিল না আমার আব্বা কি নাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলাম ইয়াজিদকা ইয়াতিমান থিম এরকম এতিম অবস্থায় পেয়ে আমি কি আপনাকে আশ্রয় দেই নাই আপনাকে আমি পেয়েছি এতিম অবস্থায় এরপর আমি আপনারে আশ্রয় দিলাম ওয়া ওয়াজাদা কা এরপরে আমি আপনাকে পথ হারা পেলাম আমি আপনাকে পথের দিশা দিয়া দিলাম এরপরে আমি আপনাকে দরিদ্র অবস্থায় পেয়েছি তারপরে আমি আপনার দারিদ্র মুক্ত করেছি আপনাকে সুতরাং ওয়া আম্মাসা ইলাফালা তাম হক ওয়া আম্মাতি সুতরাঙ্গ নবী এতিমের প্রতি নির্মম ব্যবহার করো না এতিমের প্রতি ভালো ব্যবহার করো নির্মমতা দেখাইও না আর ভিক্ষুক্তে ধমক দিও না রূঢ়তাতা দেখিও না আর আল্লাহর নে আমতের প্রশংসা করো বহুত মানুষ আছে এতিমরে গলায় ধাক্কা দেয় মানুষ যখন ভিক্ষা নিতে আসে গরিব মানুষ ভিক্ষা চাইতে আসছে আত্মাহিত জানো দোয়া কুনুজ জানো বাড়ি যে কাজ করবা এই সব আজে বাজে কথা বলিয়া ভিক্ষা দেয় না সাইল কে ধমক দিতে এরা সুরে করিম সাল্লা নিষেধ করেছেন সাইল ধমক দিও না গাড়িতে বসে যাচ্ছেন সাহেব ট্রাফিক মোড়ে যখন সিগনাল সিগনাল জন্য গাড়িগুলি দাঁড়ায় গেল ফকির এসেছে হাত নাই পাও নাই বুড়া মানুষ একটা পয়সা বার করে না আবার এই মানুষটি ওই ফকিরকে ধমক দিয়া বার করে দিল এরপরে এই লোকটি যখন কোনো মাজারের কাছে পৌঁছে গেল পাঁচশো টাকার কর করে নোটটা ফেলে দিল বলেন টাকা দরকার কার মরা মানুষের না জিন্দা মানুষের কার দরকার যার টাকা দরকার ছিল তারে দেওয়া হলো না যার দরকার নাই তারে দেওয়া হলো এরপরে লোকটা না খেয়ে যখন মারা গেল পথের ফকির রাস্তার ফকির না খেয়ে মারা গেছে এরপরে তার কাপড়ের কাপড় নাই লোকটাকে রাস্তার উপরে সোয়াইয়া একটা ছেঁড়া কাপড় দিয়ে ঢেকে রেখেছে বড় লোকেরা সাহেবরা তখন গাড়ি দাঁড় করে পাঁচটা টাকা দুইটা টাকা করে তার লাশের উপরে মারতেছে এটা মানবতার এর চাইতে লাঞ্ছনা মানবতার জন্য এর চাইতে গঞ্জনা আর কিছুই হতে পারে না মানবতার প্রতি লাঞ্ছনা এর থেকে আর দুর্গতি কি হতে পারে বেঁচে থাকার সময় একটা টাকা আপনি দিলেন না মরে যাওয়ার পর বিদায় হয়েছে বালাই এখন দেওয়া শুরু করেছে আমার বন্ধুগণ এজন্য এতিমের প্রতি দরদ করার জন্য আল্লাপা কোরআনের ভিতরে পরিষ্কার বলেছেন